টোটাল যদি দেখা যায় নাকি দেড় লক্ষ লোক হয়।
হ্যাঁ হ্যাঁ, দেড় লক্ষ দু লক্ষ এরকম।
আচ্ছা, এরকম লোক হয়।
হ্যাঁ,
আর এটা এটা কি পুলিশ পুলিশ প্রোটেকশানে সব
পুরো police protection, I C, D I G, I G সমস্ত সহযোগিতা এটা হচ্ছে।
সবাই সমক্ষে? আচ্ছা, মানে এটা একটা মিটিং হয় আলাদা করে।
হ্যাঁ, দু তিন চারবার মিটিং হয়েছিল আমাদের নিয়ে।
আচ্ছা, তো এর পরে যে শোভাযাত্রা হয় সেটা নাকি এই মিটিংয়েই বলে দেয়, বলে দেয় না?
হ্যাঁ হ্যাঁ,
তো এবছর
এই মিটিংয়ে বলে দেয়, কিংবা মাঝে আরেকবার বা আর দু তিনবার ডেকে মিটিং হয়।
ডেকে বলে দেয়। আচ্ছা, তো বন্ধুরা মন্দির বাজারের অনেকটাই ভিতরে রয়েছে সীমার ধার, আর সেখানে এই রামের মূর্তি, যেটা কিছুদিন আগে যে রাম মন্দির উদ্বোধন হয়েছিল তার আকারেই করা হয়েছে রামের মূর্তিটা। এখানে রামনবমী হচ্ছে
আর দু হাজার চোদ্দো সাল থেকে।
বিজয়গঞ্জ বাজারে, যেখানে হবে শোভাযাত্রাটা। দেখতে পাচ্ছ চারিদিকে কত সুন্দর করে সাজানো হয়েছে। পুলিশ কি রোড শো হতে দেবে না নাকি, তো এই নিয়ে একটু কথা কাটাকাটি চলছে সবার মাঝখানে। হ্যালো বন্ধুরা, welcome back to another video. তো আজকেকার ভিডিওটা শুধুমাত্র রামনবমী উপলক্ষে আমাদের লক্ষ্মীকান্তপুরে যে বিরাট শোভাযাত্রা বেরোবে সেটার জন্য, তো তারই প্রস্তুতি পর্বে এখানে কেমন রূপে সেজে উঠেছে প্রত্যেকটা পাড়া, সেটাই এই ভিডিওটার মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করব। যেখানে আজনা থেকে, রঘুনাথপুর থেকে এবং আমাদের মন্দির বাজারের পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা এবং মন্দির বাজারও, তো টোটালটাই ফুটিয়ে তোলার চেষ্টা করব। রামনবমী, রামের শোভাযাত্রার জন্য মানুষ কিভাবে তৈরি হয়েছেন। দুদিন আগে রামনবমী হয়ে গেছে, তারই শোভাযাত্রা আজকের হবে একুশে এপ্রিল লক্ষ্মীকান্তপুর জুড়ে প্রায় দু লক্ষ থেকে দেড় লক্ষ মানুষের সমাগম হয় এবং সবার সাথে কথা বলারও চেষ্টা করব ভিডিওটার মাধ্যমে। তো বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তো চলো বন্ধুরা শুরু করা যাক। বন্ধুরা এখন রয়েছি বিজয়গঞ্জ বাজারে, যেখানে হবে শোভাযাত্রাটা। দেখতে পাচ্ছ চারিদিকে কত সুন্দর করে সাজানো হয়েছে, আর এখানে একটা মঞ্চও বানানো রয়েছে, সেবাই পরম ধর্ম সেবা বিভাগ, বিশ্ব হিন্দু পরিষদ, মন্দির বাজার, প্রখণ্ড, সুন্দরবন জেলা লেখা রয়েছে ব্যানারে। আর তার পাশেই রয়েছে সুন্দরবনের একটা ছোটো মতো মানে পুলিশ ডিস্ট্রিক্টের যেই ট্রাফিক ট্রাফিকের জায়গা। আর এখানে আজকে দেড় থেকে দুই লক্ষ মানুষের সমাগম হবে। আর এই জায়গাটাই সন্ধ্যে সাত থেকে আট ঘটিকায় এত পরিমাণে লোকের ঠাসা হয়ে যাবে তোমরা ধারণা করতে পারবে না। তো সেখানে শুধু মাথা দেখা যাবে। প্রত্যেক বছরই আমরা দেখি রামনবমী শোভাযাত্রা খুবই বড় করে পালন করা হয় লক্ষ্মীকান্তপুর বাজারে। তো তার জন্যই সবাই ওয়েট করে থাকে, যারা হিন্দু ভক্ত, Ram ভক্ত। এবং রিসেন্টলি রাম মন্দির উদ্বোধন হয়েছে, তারও একটা পারত্ব রয়েছেই। আর এখানে মন্দিরবাজার জেলার অনেক পুলিশ, মন্দিরবাজার জেলা বলছি, মন্দিরবাজার থানার অনেক পুলিশ প্রশাসনও রয়েছে, যাতে কোনো রকম কোনো গণ্ডগোল না হয়। তো দেখতে পাচ্ছ সেখানে একটা ক্যাম্পও করা রয়েছে পুলিশের জন্য, পার্সোনাল সার্ভিসের জন্য। ফায়ার ব্রিগেডেরও গাড়ি রয়েছে, ফায়ার ব্রিগেড গাড়ি এসছে রামনবমীতে, তাতে কোনো রকম কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয় তখন সব কিছু মোকাবিলা করা যায় তার জন্যেই।
দেখতে পাচ্ছ ভগবান শ্রী রামচন্দ্র এবং সীতামা বসে রয়েছে পাশাপাশি, এবং পাশে রয়েছে লক্ষ্মণ, এবং এখানে একটা ঠাকুর, আর এখানে রয়েছে ভগবান শ্রী হনুমান, আর এই সেই ময়ূর পঙ্খী তাতে করে চলে যাচ্ছে ভেসে। তো এটা জেলার তরফ থেকে আছে আমাদের এই শোভাযাত্রার। এখানে একজন কাকুকে পেয়ে গেছি, তার থেকে জেনে নেবো এই রামনবমী সম্বন্ধে। তো কাকু, আপনার নাম?
দেবকুমার সরদার।
তো এই যে রামনবমীটা উৎসবটা উদযাপন হচ্ছে, কত বছর হচ্ছে?
ও তো প্রায় বারো চোদ্দো বছর হচ্ছে।
আমাদের আজনাতে কবে শুরু হয়েছে?
ও বারো চোদ্দো বছর হয়েছে।
হচ্ছে। তো আমাদের এই রামনবমী শোভাযাত্রায় আগের বছর কত সংখ্যক লোক হয়েছিল?
পঞ্চাশ তো আপ হবে।
না, আমি শুনছিলাম এখানে টোটাল টোটাল যদি দেখা যায় নাকি দেড় লক্ষ লোক হয়।
হ্যাঁ হ্যাঁ, দেড় লক্ষ দু লক্ষ এরকম।
আচ্ছা, এরকম লোক হয়।
হ্যাঁ,
আর এটা এটা কি পুলিশ পুলিশ প্রোটেকশানে সব
পুরো police protection, I C, D I G, I G সমস্ত সহযোগিতা এটা হচ্ছে।
সবাই সম্মুখে? আচ্ছা, মানে এটা একটা মিটিং হয় আলাদা করে।
হ্যাঁ, দু তিন চারবার মিটিং হয়েছিল আমাদের নিয়ে।
আচ্ছা, তো এর পরে যে শোভাযাত্রা হয় সেটা নাকি এই মিটিংয়েই বলে দেয়, বলে দেয় না?
হ্যাঁ হ্যাঁ, বলে এই মিটিংয়ে বলে দেয়, কিংবা মাঝে আরেকবার বা আর দু তিনবার ডেকে মিটিং হয়।
তো এবছর ডেকে বলে দেয়। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ একটু কথা বলার জন্য, thank you. তো বন্ধুরা, লতিকা সাউন্ড করেছে নতুন পপ বেস, দেখতে পাচ্ছ এখানে ফিটিং হচ্ছে
আচ্ছা, এটা থাক, আসুন রাখো।
রাধানগরে বানিয়েছে, রেড কালার দিয়েছে, চোখে লাগছে প্রচণ্ড হারে, রেডের সাথে ইয়েলো কম্বিনেশন, এখনো জালও লাগায়নি। লতিকা সাউন্ড আজনা। তো এই দাদার খুব ইচ্ছা মানে বক্স ফক্স বাজানোর এমনি পার্সোনালি। তো বক্স লাইনে কত বছর আছো?
দশ বারো বছর।
দশ বছর বারো বছর। লাইনটা ভালো লাগে, বক্স ভালো লাগে না লাইনটা ভালো লাগে?
লাইনটা ভালো
লাইনটা ভালো লাগে, তাই তো? আচ্ছা, তো এই পিছন থেকে পিছনেও কালার করেছে, এখন ফিটিং চলছে, ফুল কমপ্লিট নয়। আর ওপারে মেশিনও ফিটিং হয়ে গেছে ভ্যানে। আর এটা হচ্ছে বিদ্যাধরপুর নবকুমার বিদ্যা মন্দিরের যে গেট, সেখানটায় আজনার মোড়ে, সেখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি।
নাম কি?
সীমাদা সীমাদা
শ্রীমাতা, শ্রীমার ধার। তো বন্ধুরা, মন্দির বাজারের অনেকটাই ভিতরে রয়েছে সীমার ধার, আর সেখানে এই রামের মূর্তি, যেটা কিছুদিন আগে যে রাম মন্দির উদ্বোধন হয়েছিল তার আকারেই করা হয়েছে রামের মূর্তিটা। তো মূর্তিটা রয়েছে তারামা শিবালয় পিন্টু মুখার্জির। তো গাড়িতে উঠে গেছে রোড শোর জন্য, আর রোড শোর সামনে যে বক্সগুলো থাকবে সেটা হচ্ছে ওখানে ফিট হয়েছে। তো ক বছর এখানে রামনবমী হচ্ছে, মানে প্রসেশন যাচ্ছে?
আর দু হাজার চোদ্দো সাল থেকে।
দু হাজার চোদ্দো থেকে মানে শুরু হয়েছে ফার্স্ট। আচ্ছা, আর এখানে কত ভিড় হয় তবু আপনার মতে?
আমাদের এখান থেকে প্রায় তিনশো চারশো লোক যায়,
না, টোটালটা লক্ষ্মীকান্তপুরে যে সব শোভাযাত্রা হয় টোটাল দেড় লাখের মতোই হয়।
আর দেড় লাখের মতোই হয়,
আর কটা এরকম রামনবমী কমিটি থাকে এর পিছনে?
ওই একশোর উপরে তো আছে।
একশোর উপরেই থাকে। ঠিক আছে, তো দেখতে পাচ্ছ রামের মূর্তি কত সুন্দর লাগছে। তো চলো এবার ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো হ্যালো সবাইকে।
R X Remix. Dialogue बोलने का शौक है तो छोटे मोटे कलाकारों के सामने बोला करो, अपने बाप के सामने नहीं।
Saraswati music present Radhanagar Sheikh.
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद।
Saraswati music present Radhanagar থেকে।
मुझे पहचानो कहाँ से आया मैं हूँ कौन।
Saraswati music present Radhanagar.
আজকে আজ
S R mix, S R mix.
তো বন্ধুরা এখন রয়েছি নাইয়ারহাট, নাইয়ারহাট যে হসপিটাল ফেমাস সেখানে। তো সেখানকার ঠাকুরটা দেখো কতটা বড় ঠাকুর, অনেকটাই বড় ঠাকুর। ঠাকুরটা প্রায় কত হবে, আট ফুটের মতো হবে রামের মূর্তি। তো পুজো হয়ে গেছে, ফ্রি মানে সুতোও কেটে দিয়েছে ঠাকুরের। তো এখনই এটা প্রসেশনের জন্য বেরোবে, মানে শোভাযাত্রার জন্যে, যে বিরাট শোভাযাত্রা হতে চলেছে কিছুক্ষণ পর। আর এখানে এসছে এস এস মিউজিক প্রসেশনে অংশগ্রহণ করেছে। তো এই এস এস মিউজিকটা কোথাকার? মন্দির বাজারের। তো মন্দির বাজারের S S music Krishna style দুটো বেস তুলেছে, আর পিছনে ডিজি রয়েছে। আর পাড়াটা নাইয়ারহাটে বেশ ভিতরে জটিল পাড়া, অনেকটা ঘুরে ঘুরে আসতে হলো। তো যাই হোক, এই প্রসেশন গিয়ে পৌঁছবে লক্ষ্মীকান্তপুরে। তো এটা পৌঁছবে কোথায়? প্রসেশনটা এখান থেকে বার হয়ে কোথা দিয়ে যাবে?
লক্ষ্মীকান্তপুরে,
লক্ষ্মীকান্তপুরে ডাইরেক্ট যাবে মন্দির বাজার হয়ে, আর ফিরে আসবে ফের এখানে এসে শেষ হবে, তাই তো? মাধবপুর ধরে হয়ে যাবে না মন্দির বাজার হয়ে যাবে?
মন্দির মাধবপুর, মাধবপুর।
আচ্ছা, মাধবপুর হয়ে যাবে। আচ্ছা, তো টোটাল কটা ইয়ে বেরোবে, মানে বক্স তিনটে আর ঠাকুরের একটা, তাই তো? আর ঠাকুরের জন্য স্পেশাল একটা গাড়ি বানানো হচ্ছে গেরুয়া কাপড় দিয়ে, স্টাইলিশ ঠাকুরের জন্যে, ঠাকুরের ডিজাইন, স্টাইল ডিজাইন। তো যাই হোক, এখানে বসবে ঠাকুরটা। রাস্তাটা খুব ছোট না তোমাদের এদিকে? ওই বাঁশ ফাঁস লেগে যাবে, ঠাকুরটা অনেকটাই বড় তো দেখলাম অনেক।
তার জন্য আমরা লোড থাকবে উঁচু করে পার করে নিয়ে যাবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই ক বছর যাচ্ছে এই রোড, মানে এখান থেকে ঠাকুর শোভাযাত্রায়?
চার বছর হবে, চার
এই চার বছর হবে,
দু হাজার পনেরো সাল থেকে যাচ্ছে।
পনেরো সাল থেকে যাচ্ছে। আচ্ছা,
এ দে দে দেখি এটা দে, ভাতুটা দে।
তো ওখানে রয়েছে সবাই। রামনবমী উপলক্ষে চলে এসছে অমিত সাউন্ড। অমিত সাউন্ডের সেট আপ রেডি, তিনটে বক্স তুলেছে, প্রত্যেকেই তিনটে করে তুলবে আজকের। আর টুইটারও রয়েছে, একটু মানে একটু আগেই জাস্ট ঢুকেছে সেটটা এখানে নটার সময়। আর আজকের ভাড়া ছিল তোমার, কালকের ভাড়া ছিল আমার শিরাকল বাগাড়িয়াতে, তো সেখানে বাজছিল, তো সেখান থেকে সেট আপ আট পিস বাজছিল, তো সেখান থেকে খুলে জাস্ট এখানে এসে সবে ফিটিং হয়েছে। তো কমিটির অনেক সদস্য বন্ধুরা রয়েছে, সবাই ভাবছে যে পুলিশ কি রোড শো হতে দেবে না না কি, তো এই নিয়ে একটু কথা কাটাকাটি চলছে সবার মাঝখানে। তো সবাই একটু ভয়ে ভয়ে আছে যে পুলিশ বক্স তুলে নিয়ে যাবে এরকম সামথিং। তো ফার্স্ট দিন থেকে এখানে কোনো সেট ছিল না, রোড শো উপলক্ষেই তিনটে এনেছে, চারটে আনবে কালকে বলছিল নিখিলদা, বাট তিনটেই এনেছে। আর প্রসাদ সাউন্ডও তিন পিস এনেছে। তো ওটা বাজছে এখান থেকে প্রায় পাঁচ থেকে ছ কিলোমিটার দূরে। আগের বছর কী সেটা এসেছিলো এখানটায়?
অশোক।
ক পিস এসেছিল?
কটারে? চারটে দিয়ে ছটা।
ছটা। তিনটে নিয়ে এসছো, ছটা আনোনি কেন?
এবছর পারমিশন নেই।
পারমিশন নেই, আগের বছর ছিল।
হ্যাঁ,
আচ্ছা, তো এই রয়েছে বক্স প্রসাদ সাউন্ডের, এটা বাঁধা হচ্ছে। আর সামনে লাইটেরও কাজ হচ্ছে এখন, তো হেভি ভয়ানক লাইট হবে। লাইটের যে ইয়েটা লাগিয়েছে সেটাই মনে হয় শুধু দশ ফুট। তো দেউলার মোড়ের প্রসাদ, আরও র্যাক রয়েছে, মেশিন রয়েছে এদিকে। তো এই হচ্ছে এক ভাই, আর এই হচ্ছে আর এক ভাই। তো এদের দুটো মিলিত প্রচেষ্টায় প্রসাদ। প্রসাদ কিন্তু কারোর নাম না, দুটো ভাইয়ের নামের অর্ধেক অর্ধেক অংশ। তো কত বছর হচ্ছে দাদা সাউন্ড বিজনেসে?
ওই বছর বারো হবে।
বারো বছর। আগে কি এই বড় বক্স ছিল না আগে এমনি ছোট ছিল?
বড় বক্সই ছিল, আবার নতুন এই আপডেট করা,
আচ্ছা, আপডেট করা হয়েছে। তো সেট বিজনেস কেমন লাগছে? আনন্দদায়ক না কষ্টদায়ক?
দুটোর মধ্যে আছে।
দুটোর মাঝামাঝি। তো এই রোডটা চলে গেছে সোজা মন্দির বাজার, আর এদিকে হচ্ছে আমাদের লক্ষ্মীকান্তপুর। তো মন্দির বাজার থেকেই বেশিরভাগ রোড শো আসবে। তো তার সামনে আজকে কিন্তু লাইটিং পড়বে দেখার মতো। লাইটিং এসছে দেখো, জাস্ট স্ট্যান্ড বাই বাজবে না, রোড শো হবে, কিন্তু তার জন্য এখানে মেন চমক কিন্তু বক্স না, লাইট। কত লাইট এসছে দেখো। স্ট্যান্ড বাই বাজালে মনে হয় এত ইয়ে আসে না, রোড শোয়ে এত এত কটা কী করে লাগাবে ওই বক্সের সামনে।
টোটালি প্ল্যানিং থাকে আমার, কিভাবে সাজাবো, কিভাবে লাগালে দশজন দেখবে, এটা মেন ভূমিকা আমার থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই লাইটের ইয়েটা কোথায়? গোডাউন
আচ্ছা, এটা হচ্ছে মাধবপুর, লক্ষ্মীকান্তপুরের ফরেস্ট অফিস।
লক্ষ্মীকান্তপুরের মাধবপুর। আপনাদের নাম্বারটা শেয়ার করবেন।
আচ্ছা, আমার নাম্বার হচ্ছে nine five six three four five zero six nine eight, এটাই আমার ফোন নাম্বার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর বন্ধুরা তোমাদেরকে লাইট তো এখন দেখাতে পারছি না, ফিটিং হয়ে গেলে অবশ্যই নাম্বার দিয়ে নাম্বার দিয়ে অবশ্যই করে এই নাম্বারটা তখন দেখিয়ে দেবো আমি।
টোটাল ফিটিংটা হলে তবেই ভালো লাগে।
বন্ধুরা এখন রয়েছি মন্দির বাজার মণ্ডপতলায়, যেখানে রামনবমীর প্রস্তুতি পর্ব চলছে। নতুন নতুন, এটা একদম নতুন না, ফ্রেশ না, হ্যাঁ একদম নতুন তো, নতুন দুটো গেটের। আর এই ফুলের কাজ হচ্ছে এখন। এটা কি বক্সের সামনে থাকবে নাকি ঠাকুরের গাড়িতে? আচ্ছা, তো ঠাকুরটা পাড়ার ভিতরে রয়েছে। আর এখানে আরও যেসব জিনিসপত্র যাবে সেই মেশিনপত্র ইত্যাদি ইত্যাদি। আর এখানে বক্স তুলছে। তো আগের বছর রামনবমীতে কত সংখ্যক লোক হয়েছিল যদি বলতে?
পাঁচ লাখ।
পাঁচ লাখ। ওখানে শুনলাম দু লাখ, এখানে পাঁচ লাখ, মানে ডবল বাড়িয়ে দিয়েছে। তো যাই হোক, তোমাদের রামনবমী তোমাদের এখান থেকে শোভাযাত্রাটা যাচ্ছে ক বছর?
এখান থেকে চার বছর।
চার বছর যাচ্ছে। আচ্ছা, তো রামনবমী এনজয় হয়, ভালো আনন্দ করো।
তো বক্স তো বক্স তুলছে।